Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন একটু ভালো আছি। ভিডিওটা কন্টিনিউ মানে লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না কেন বললাম যে আমি এখন একটু ভালো আছি। তো যাই হোক, আজকে হচ্ছে সকাল সকাল উঠে পড়বো। আজকে না, এখন তো প্রায় প্রত্যেকটা বাচ্চারই স্কুল চালু হয়ে গেছে, আর মায়েদের যে ডিউটি সেটাও চালু হয়ে গেছে। আর এই জানুয়ারি মাসে যা ঠান্ডা পড়েছে দু হাজার পঁচিশে, মানে বলার মতো নয়। তোমাদের কার কার ওখানে কেমন কেমন ঠান্ডা একটু কমেন্ট করো তো। আমাদের এখানে প্রচুর ঠান্ডা, বাট আমাদের বাড়ির মানে ঘরের ভিতরটা অতটা ঠান্ডা নেই। আমাদের ঘরের ভিতরটা খুব মানে কি বলবো, আমাদের পরিবেশটা, ঘরের পরিবেশটার কথা যদি বলি, ঘরটা এমনই গরম মানে একটা ব্ল্যাঙ্কেটে তোমার চলে যাবে, কিন্তু বাইরেটা এত ঠান্ডা, ব্ল্যাঙ্কেট মানে ব্ল্যাঙ্কেটটা তুলে নিয়ে গিয়ে চাপা দিয়ে রান্না করলে মনে হয় খুব ভালো হয়। তো যাই হোক, চলো সকালবেলা এখন ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে আর বসে থাকলে আমার অন্তত চলবে না। এখন সকালবেলা চলে এসেছি, দরজা টরজা খুলেছি, খুলে এখন যাচ্ছি রান্নাঘরে। কী জন্য জানো? আমার পায়ের জুতোটা রান্নাঘরে রয়ে গেছে, মানে আমার ঘরে পরার জুতোটা হচ্ছে রান্নাঘরে রয়ে গেছে। আর আমি এই শীতকালে মোজা তো পরতে পারি না, বাট জুতো ছাড়া আমি একদমই অচল মানুষ, মানে জুতো ছাড়া আমি এক পাও হাঁটতে পারি না, সেটা ঠান্ডা মানে সেটা ঘর হোক বা বাইরে। অনেকেই দেখি খালি পায়ে চলে যায়, আমার হয় না। আচ্ছা চলো, এই বালতিটা কেন খুললাম সেটা বলি। এখানে রয়েছে সুজির প্যাকেট। সকালবেলা এখন ছেলেকে টিফিন করে দেবো সুজি, একটু মিষ্টি সুজি করে দেবো। ঝাল সুজিটা তো ওরা কোনো দিন খায়নি, তো কোনো দিন বাড়িতে আগে ট্রাই করাবো, মানে নিজে ঘরে আগে করে ওদেরকে খাওয়াবো, যদি ওদের ভালো লাগে তবেই আমি টিফিনে দেবো। আর এটা কি জানো? এটা হচ্ছে সিলিন্ডার। এই সিলিন্ডারটা কোথা থেকে এসছে? এই সিলিন্ডারটার কথা আমি বলি, এই সিলিন্ডারটা এসছে বাপের বাড়ি থেকে, মানে আমরা আনতে গেছিলাম। এই ঠান্ডার মধ্যে বাইকে দু আড়াই ঘন্টা বাইক চালিয়ে যাওয়া, আবার দু আড়াই ঘন্টা বাইক চালিয়ে আসা, মানে একটা বীভৎস ব্যাপার। তো তোমাদেরকে তো সেইটা ভিডিও করে দেখাতে পারিনি, তারও কারণ আছে। তার বিশেষ কারণ হচ্ছে ফোনটা ছিল আমার ছেলের কাছে, আর আমার ফোন থেকেই ভিডিও হয়, তোমরা সবাই জানো। আর দাদাভাইয়ের ফোনটা আমাদের সাথে ছিল, বাট দাদাভাইয়ের ফোনটা অতটাও ভালো ক্যামেরা হয় না। আমার ফোনটাতেও হয়তো অতটা ভালো তোমরা বুঝতে পারো না, বাট দাদাভাইয়ের ফোনটাতে তো আরোই ভালো হয় না। তো যাই হোক, এত কিছু তো বকবক করলাম। এবার সকালবেলা দেখো এই যে সিলিন্ডার নিয়ে এখন টানাটানি করছি, তবে আমার শরীরে এতটুকুও জোর নেই যে আমি সিলিন্ডারটাকে চাগাবো, বাট সিলিন্ডারটা হচ্ছে ফাঁকা, তো সেই কারণেই আমি একটুখানি চাগিয়ে দেখালাম, মানে বার করে দিলাম। আর প্লাস্টিকটা থাকলে না যাওয়া আসাতে যা মানে পা লাগছে খড়খড় খড়খড় করে একটা আওয়াজ হচ্ছে, মানে সে কীরকম একটা ব্যাপার। যাই হোক, এখন সকালে চলে এসেছি, তোমাদেরকে বললামও যে ছেলের জন্য সুজি বানাবো, ও স্কুলে নিয়ে যাবে। আর সকালবেলা সুজি বসা মানে সুজিটাও আমি শুরু করে দিয়েছি রান্না করা। তো ঝাল সুজিটা আমি এখনও ওদেরকে দিইনি, সেটাও তোমাদের বললাম। ঝাল সুজিটা অবশ্যই কোনো দিন ট্রাই করব, ইচ্ছা আছে আগে ঘরে ট্রাই করে খাওয়াবো, তারপরে ওদেরকে স্কুলে দেবো।
আর এখানে দেখো আমার আলটিমেটলি জল গরমটাও হয়ে গেছে। আমি কোনো দিনই সকালবেলা চেষ্টা মানে বেশিরভাগটা চেষ্টা করি গরম জল খাওয়ার, কিন্তু কোনো দিন হয়ে ওঠে না। বাট আজকে এমন অবস্থা, আমার গলার অবস্থা খুবই খারাপ, আমাকে জল গরমটা মানে ইচ্ছা না থাকলেও আমাকে করে খেতে হবে। তো সেই কারণেই জল গরম করে এখন খাবো। কিন্তু দেখো পাশে জল গরমটা অলরেডি ঠান্ডা হতে চালু করেছে, আর এদিকে সুজিটাও প্রায় ফুটে গেছে। তো আগে সুজিটা নামাবো, তারপর জল গরমটা নিয়ে বসবো। এখনও ছেলেকে তুলিনি, ছেলের টিফিন রেডি হয়ে গেছে, ছেলেকে এখনও তোলা হয়নি। তো আমি জলটা খেয়ে নিয়ে তারপরে আমি ছেলেকে তুলবো, তার কারণ আমি আজকে অনেকটা আগে উঠেছি আর টাইমও আছে, তো সেই কারণেই আরও বিশেষত আমি একটু টাইম নিচ্ছি। আর এখনও পর্যন্ত মানে কালকে রাত অনেক সময় কি করি আমরা রাত্রিরের দিকে বই খাতাটা গুছিয়ে রাখি, আবার অনেক সময় হচ্ছে সকালের দিকে বই খাতা গোছাই। তো আজকে আমি কালকে যেহেতু আমরা বেরিয়েছিলাম, তোমাদের বললাম সিলিন্ডারটা আনতে গেছিলাম, তো ব্যাগ গোছানোও হয়নি, এখন বসেছি ব্যাগ গোছাতে। এমন অবস্থা, বছরের শুরু হয়ে গেছে, বাট বই এখনও মানে বই খাতাগুলো এখনও মলাট হয়ে ওঠেনি, কারোরই না, ছেলেরও নয় মেয়েরও নয়। জানি না কবে টাইম বের করে এগুলো মলাট হবে। চলো বই খাতাগুলো গুছিয়ে ফেলি, আর তার ফাঁকে আমার ছেলেকেও তুলে ফেলবো। আর আমার ছেলেকে এখন একটা জিনিস হয়ে গেছে, এখন নয় ছোটো থেকেই এটা জিনিস, ও নিজে থেকেই ব্রাশ করে, ওকে খুব একটা আমাকে জোর দিয়ে ডাকতে হয় না যে কেন উঠছো না কেন উঠছো না। একবার কি দুবার আমি যদি ডাকি যে উঠে পড়ো গাড়ি এসে গেছে, তো এই কথাটুকু শুনেই ও উঠে পড়ে। আর তোমরা এতদিন মোটামুটি অভ্যস্ত হয়ে গেছো যে দেখেছো যে আমার ছেলে স্কুল গাড়িতে যাতায়াত করে, তো আমাকে দিয়ে আসতে হয় না, খুব কম, পরীক্ষার টাইমটায় আমাকে যেতে হয়, এছাড়া আমাকে যেতে হয় না। তো সেই কারণে আমার একটু চাপটা কম। আর এই শীতের সকালটা মানে এতটা কষ্টকর ব্যাপার কি বলবো।
ঘুম হয়েছে বেটা? তুমি এবার কি স্কুল যাবে? রেডি? এবার গাড়ি আসলেই যাবে? বলে বাবা, গুড মর্নিং।
স্কুল গাড়ি এখানে এসেছিলো এবং নিয়ে চলেও গেছে। তো গাড়িতে তোলার সময় সেই টাইমটা আর ভিডিও করতে পারিনি, তার কারণ তখন একটু তাড়াহুড়ো থাকে, মানে গাড়ি মুখে রুমাল টুমাল এগুলো বেঁধে দেওয়া বলো বা ওকে গুছিয়ে দেওয়া। তো কয়েকদিন দু একদিন আগের কথা বলছি, এত কুয়াশা পড়েছিল, মানে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেইটুকু জায়গায় আমাকে দেখা যাচ্ছে, বাকি চারিদিকটাই পুরো কুয়াশা। এবং স্কুল গাড়িটা যত দূর গেছে তত দূর মানে শুধু লাইটটুকুনি বোঝা যাচ্ছিলো, বাদবাকি গাড়িটা পুরো মানে কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছিলো। তো আজকে তার তুলনায় একটু কম, এবং সেই কারণেই আজকে স্কুলে পাঠিয়েছি। মর্নিং স্কুল যে এত চাপের আর বাচ্চাগুলোর এত সমস্যা, মানে এত কষ্ট হয় কি বলবো। তো যাই হোক, কিছু করার নেই। আর এই টাইমটা হচ্ছে আমার রেস্টের টাইম, মানে এতক্ষণ ছেলেকে টুকটাক মানে টুকটাক বলতে যতটুকু রেডি করে দেওয়ার ও পাঠিয়ে দিয়েছি।
মেয়ের স্কুলে খেলা আছে, তার কারণ তার কারণেই আরও আমি রেস্ট নেব, কারণ মেয়ের স্কুলে খেলা এবং খেলায় ও নাম দেয়নি, ও যাবেও না, তো সেই কারণে আমি একটু রেস্ট পাবো। আর একটা বীভৎস কথা বলি, মানে কার বাড়িতে মানে কার হাজব্যান্ড এইরকম করে বলো, মানে ঘুম, মানে এই টাইমটায় যে টাইমটা আমি শুলাম ওই টাইমটায় যদি তোমাদের আমি মানে শোনাতাম, একটা বীভৎস নাক ডাকে, মানে এই নাক ডাকা নেওয়া যায় না। আমি দশ বছর কাটিয়ে দিলাম এই মানুষটার সাথে। সারাদিন অনেক কাজকর্ম করেছি, সেই ভিডিওগুলো আর নিতে পারিনি, তার মধ্যে ঘুমিয়েওছি। তার কারণ এই যে আমি এখন সন্ধ্যের পর থেকে প্রচুর অসুস্থ হয়ে গেছি, তো সেই কারণেই বলেছিলাম যে এখন আমার গলার ভয়েসটা আগের থেকে ভালো আছে। তো চলো, টাটা।